হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা তোমরা ইফতারেও খেতে পারো বা এই গরমে এসে গেছে, গরমের দিনে একটু রিফ্রেশিং খাওয়া খেতে কিন্তু ভালো লাগে, তেমনি একটি চটপটা রেসিপি নিয়ে এসেছি আজ। তার জন্য আমি এখানে নিচ্ছি এক কাপ মুগ ডাল। বানাতে যাচ্ছি pani fulki. তার জন্য মুগ ডাল প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আমাদের। ভালোভাবে ধুয়ে দু থেকে তিন ঘন্টার জন্য আমি ভালো করে কিন্তু ভিজিয়ে দেবো। এবার ভালো করে ভিজলে কিন্তু পেস্ট করতেও সুবিধা হবে, আমাদের বড়াগুলোও কিন্তু অনেক নরম হবে। দু থেকে তিন ঘন্টা পর দেখো ডালগুলো কিন্তু ভালোভাবে ভিজে কিন্তু ফুলে উঠেছে। এবার এই ডাল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। কোনো জল কিন্তু অ্যাড করবো না, শুকনো পেস্ট বানাতে হবে আমাদের। ডালের সাথে অ্যাড করছি আদা, আর দেবো দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, আর দেবো এক চা চামচ লবণ। কোনো জল অ্যাড করছি না, কারণ তাতে কিন্তু লিকুইড হয়ে যাবে টেক্সচারটি। আমাদের আমাদের টাইট একটি টেক্সচারের দরকার এখানে। তা আমাদের ডাল বাটা হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। এবারেতে দিচ্ছি হাফ চা চামচ হিং, বা টোটালি কিন্তু অপশনাল, দিয়ে ভালো করে কিন্তু আমাদেরকে ফেটিয়ে নিতে হবে। ডাল ভালোভাবে ভেজানো হলে আর ভালো করে ফেটানো হলে বড়াগুলো কিন্তু খুব নরম হবে। এবার এই ফেটিয়ে নেওয়া ডাল পাঁচ থেকে ছ ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি ফার্মেন্ট হয়ে যাওয়ার জন্য। বানাচ্ছি pani fulki. এবার আমরা জলটা বানিয়ে নিই। চলো, জল বানাবার জন্য চাই আমার ধনে পাতা, পুদিনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু রস, ভাজা জিরের গুঁড়ো আর বিট লবণ। সব কিছু মিক্সিতে দিয়ে কিন্তু দু কাপ জল দেবো, দিয়ে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি এটার। জল যদি ঠিকঠাক স্বাদের বানানো যায় তবে কিন্তু দেখবে পানি ফুলকিটা খেতেও কিন্তু অনেক টেস্ট হবে, কারণ জলটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট এখানে। কাঁচা লঙ্কার পরিমাণ যে যতটা ঝাল খেতে পারো নিজেদের পছন্দ মতো কিন্তু অ্যাডজাস্ট করে নেবে এখানে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এবার দু কাপ জল অ্যাড করে আমরা একটু লিকুইড পেস্ট বানিয়ে নিচ্ছি। পানি ফুলকির বেশ জলটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একে এতে কিছুটা জিনিস কিন্তু আমি অ্যাড করবো, আরও তাতে চটপটে আর টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমরা কিন্তু এতে আরও একটু জল অ্যাড করব, কারণ জলটা অনেকটা পাতলা হতে হবে। এবার টেস্টটা বেড়ে যাবার জন্য অ্যাড করব তেঁতুলের চাটনি। তার জন্য এখানে কিন্তু তেঁতুলের পাল্প এরকম যদি তোমাদের রেডিমেড থাকে সেটাও দিতে পারো, সাথে গুড় মিশিয়ে। আর নয়তো কিন্তু আমার কাছে এখানে রেডিমেড পাল্প চাটনি বানানো ছিল, সেটা দিয়ে কিন্তু আজ আমি এখানে অ্যাড করছি। এখানে আমি দুই টেবিল চামচ তেঁতুলের চাটনি অ্যাড করলাম, আর দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। দেবো এতে এক চা চামচ শুকনো খোলা ভেজে নেওয়া জিরে গুঁড়ো আর হাফ চা চামচ চাট মশলা। সব কিছু মিশিয়ে নিয়ে এবার ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ জলটা কিন্তু আমাদের ঠান্ডা হওয়া চাই। এদিকে ঘন্টা ছয় পরে ডাল বাটাটা দেখে নিচ্ছি। দেবো এতে আমি বেকিং সোডা।
হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে কিন্তু আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে আমাদের। এতে করে কিন্তু বড়াগুলো খুব নরম হবে, নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। তবে এত টাইট রাখছি না, কারণ আমি কিন্তু ডুবো তেলে কিন্তু বড়াগুলো ভাজছি না, আমি করছি আপ্পে প্যানে আজকে একটু হেলদি ওয়েতে। তাই এতে হাফ কাপ জল দিয়ে কিন্তু অ্যাড করে কিন্তু একটু কনসিস্টেন্সিটা কিন্তু একটু লিকুইড করে নিচ্ছি আমি এখানে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে কনসিস্টেন্সি, দেখতেই পারছো এই কনসিস্টেন্সিতে কিন্তু আমাদের চাই। এদিকে আপে প্যান আগেই গরম করে নিয়েছিলাম, একটু গ্রিস করে নেব। একটু হেলদি ভার্সনে খেতে চাইলে ডুবো তেলে না ভেজে কিন্তু এরকমও তোমরা বানিয়ে pani fulki খেতে পারো। এবার প্রত্যেকটি মোল্ডে কিন্তু আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রান্না করব। আবার তোমরা যদি ডুবো তেলে ভেজে খেতে চাও, সেম ব্যাটারে কিন্তু ডুবো তেলে ভেজেও কিন্তু বানাতে পারো নিজেদের পছন্দ মতো। এবার ঢাকা দিয়ে দুই মিনিট আমরা রান্না করে নেব, দেখতে হবে ভালোভাবে যেন একটি সাইড কুক হয়ে যায়। এবার ঢাকা খুলে উপর দিয়ে সামান্য তেল ছড়িয়ে দিচ্ছি প্রত্যেকটি আপেতে। এবার আপেগুলো তুলে উল্টে দিয়ে দেখছি একটু গোল্ডেন হয়েছে কিনা। বেসিক্যালি আপেগুলো গোল্ডেন আর একটু ক্রিস্পি হতে হবে, তখনই কিন্তু টার্ন করে অপর পিঠটি একইভাবে কিন্তু রান্না করে নেব। উল্টে দিয়ে অপর পিঠটি কিন্তু আর ঢাকা দিয়ে রান্না করতে হবে না, জাস্ট উল্টে দিয়ে মিনিট দুয়েক আবারও একটু গোল্ডেন ক্রিস্পি হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। এই বড়াগুলো কিন্তু এমনিও কিন্তু চায়ের সাথে খেতেও কিন্তু ভালো লাগে, তোমরা যদি চাও কিছুটা বাঁচিয়ে রেখে চায়ের সাথেও খেতে পারো। দু পিঠই কিন্তু খুব সুন্দর একদম ক্রিস্পি আর ভীষণ সুন্দর কালার নিয়ে এসেছি আপেতে। একইভাবে সবগুলো আপে বানিয়ে নিচ্ছি এবার। খুবই সিম্পল, খুবই ইজি একটি রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। তাই আগে কখনো খেয়ে না থাকলে এই ইফতারে বা এই গরমের দিনে কিন্তু বানিয়ে কিন্তু খেয়ে দেখো। খুব সুন্দর কুরকুরে ফুলকিস কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। কিছুটা ব্যাটার বেঁচে ছিল, সেটা আমি ডুবো তেলে কিন্তু আরও ছোটো ছোটো কয়েকটি ফুলকিস বানিয়ে নিয়েছি এখানে। এদিকে ফ্রিজে রাখা জলও ঠান্ডা হয়ে গেছে, গরম গরম ফুলকিসগুলো এই ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। দিয়ে থার্টি মিনিটসের মতো আমি রেখে দেব। এতে করে ফুলকিসগুলো কিন্তু খুব নরম হবে, জলটাও খুব সুন্দর অ্যাবজর্ব করে নেবে আর খুব স্পঞ্জি হবে কিন্তু কিন্তু ফুলকিগুলো খেতে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো টিপস তোমরা ফলো করো, দেখবে খুব মজাদার কিন্তু এই pani fulki বানিয়ে খেতে পারবে বাড়িতেই। আমাদের পুদিনা আর ধনেপাতার চাটনির জন্য কিন্তু ফুলকিসের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে ডুবিয়ে থাকার রাখার পর। থার্টি মিনিটস পর সার্ভ করার আগে কিছুটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দেবো আর দেবো কিছুটা ধনেপাতা আর পুদিনা পাতা কুচি। ব্যাস, আমাদের চটপটে pani fulki কিন্তু তৈরি পরিবেশন করবার জন্য। বানিয়ে খেয়ে দেখো আর জানাতে ভুলো না একদম কেমন লাগলো তোমাদের এই pani fulki. তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরিবেশন করে এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি ফুলকিগুলো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে কিন্তু। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।